সবচেয়ে বড় পরিসরে ইউক্রেনে ড্রোন হামলা চালালো রাশিয়া। বৃহস্পতিবার রাতভর হামলা চালানো হয় রাজধানী কিয়েভ এবং এর আশপাশের এলাকাগুলোতে। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, প্রায় ৫৫০ ড্রোন ছোড়ে রুশ বাহিনী। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে অর্ধশত স্থাপনা, যার মধ্যে সমরাস্ত্র ঘাঁটি, জ্বালানি ডিপো এবং আবাসিক ভবনও রয়েছে। হামলার পাল্টা জবাব দেয় ইউক্রেনীয় বাহিনীও।
বিভিন্ন আবাসিক ভবনে এভাবেই আঘাত হানে একের পর এক ড্রোন। বৃহস্পতিবার রাতভর ড্রোন হামলা চালানো হয় কিয়েভের প্রতিটি জেলায়। সব মিলিয়ে প্রায় ৫৫০ ড্রোন ছোড়ে রুশ বাহিনী। এর পাশাপাশি সামি, খার্কিভ এবং চেরনিহিভেও চলে হামলা। ড্রোনের পাশাপাশি ১১টি মিসাইল ছোড়ে রাশিয়া। ৩ বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধে বৃহস্পতিবারের হামলাই সবচেয়ে বড় ড্রোন অভিযান। আতঙ্কে বাংকার এবং মেট্রো রেলে আশ্রয় নেন বহু মানুষ। ড্রোন ও মিসাইল হামলায় ক্ষতিগ্রস্ত হয় অর্ধশত স্থাপনা, যার মধ্যে রয়েছে জ্বালানি ডিপো, গোলাবারুদের ঘাঁটি এবং আবাসিক ভবন। এর পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয় রেল যোগাযোগ ব্যবস্থাও। ভোরের আলো ফোটার সাথে সাথে স্পষ্ট হয় ক্ষয়ক্ষতি। আগুন জ্বলতে দেখা যায় বিদ্যুতের টাওয়ার সহ বিভিন্ন স্থাপনায়।
Кожну хвилину летіло шахед, йде на зниження і бабах, бабах.
মিনিটে মিনিটে মাথার ওপর দিয়ে ড্রোনগুলো ছুটে যাচ্ছিল, তারপর সেগুলো আশেপাশে বিস্ফোরিত হচ্ছিল।
А потім ми зрозуміли, що це в наш дом попало.
প্রাণ বাঁচানোর জন্য হাতের কাছে যা ছিল নিয়ে গ্রামের দিকে চলে যাচ্ছি।
Ми сиділи в під'їзді, в коридорі.
এদিকে পাল্টা জবাব দিচ্ছে ইউক্রেনীয় বাহিনীও। কিয়েভের দাবি, পাল্টা ড্রোন এবং মিসাইল ছোড়া হয়েছে রাশিয়ার বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে। এর আগে রাশিয়া ইউক্রেন ইস্যুতে ফোনালাপ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রুশ president Vladimir Putin. Mir Mushfiqa Hasan, Jamuna news.